আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একদম গ্রাম্য স্টাইলে রুই মাছের পাতলা ঝোল। শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখে পাশে থাকবেন। আমি কিন্তু রুই মাছের মাথা নিয়েছি দুইটা, এগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এতটা মানে অতটা ড্রাইও না, মানে মিডিয়াম আছে। সুন্দর করে মাছগুলো ভাজছি, কড়া করে ভাজছি না, মিডিয়াম সাইজের মাছগুলো 90% সিদ্ধ হয়ে গেলেই আমি এগুলো তুলে নেব। দেখুন লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এরকম রেসিপি পেলে কিন্তু হাত চেটে পুটে খাবেন। পাশের বাসায় বিরিয়ানি রান্না করা হচ্ছিল, বাসার সবাই বলছিল এমন কিছু বানাও যাতে বিরিয়ানির থেকেও বেশি স্বাদ লাগে সেটা। তাহলে আজকে এটা বানিয়ে ফেলছি, আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। যেমন হেলদি তেমন পুষ্টি তেমন টেস্টি, সবগুলোই কিন্তু এইগুলো খাবারের ভিতর পাবেন অবশ্যই। এখানে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। আর হচ্ছে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ওটার জন্য কিন্তু সুন্দর একটা স্মেল আসবে আর টেস্টটা একটু অন্যরকম ডিফারেন্ট হবে। আমি কিন্তু মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি আলু আর কচুরমুখী যাকে বলে সেগুলো কিন্তু আমি দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু সুন্দর এসেছে, পারফেক্ট। এরকম কিন্তু আস্তে আস্তে কিছুক্ষণ আপনারা কষিয়ে নেবেন। কষানো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু মাছগুলো আমি ভেজেই রেখেছি, দেখতেই পারছেন কিভাবে ভেজেছি। এরকম টাইপের ভাজবেন। একটু কষানোর জন্য পানি দিয়েছি যাতে মুখিটা আলুটা সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ফুটানো হয়ে গেলে এর ভিতর আমি দিয়ে দেবো মুড়োগুলো, মাছের মুড়োগুলো আগের থেকে যাতে সিদ্ধ হয়ে যায় আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি, যাতে এইগুলো হচ্ছে সবগুলো একসাথে একাকার হয়ে অন্যরকম একটা টেস্ট অনুভূতি হয়। অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। শেষেই রয়েছে জমজমাট একটা আকর্ষণীয় জিনিস। দেখুন এরকম কিন্তু দেখেন কত সুন্দর একটা কালার এসেছে আর কষা কষা একটা ভাব এসেছে, তেলগুলো উপরে ভেসে এসেছে। তাহলে কিন্তু টেস্টটা দারুণ হবে। মনে হচ্ছে এখনই তুলে খেয়ে ফেলি। এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ এই পানিটা ফুটাতে হবে। সুন্দর করে ফুটে আসলে আমি কিন্তু এই যে সুন্দর একটা জিনিস দিচ্ছি, আমাদের গ্রামের একদম পিওর শাপলা, আমাদের বিলের এই শাপলাগুলো খেতে যা কী দুর্দান্ত স্বাদ, আপনাদের তো খেতে পারবো না, কিন্তু আপনারা এগুলো ট্রাই করতে পারবেন। এই কচুর মুখের সাথে যদি কিছু শাপলা ছেড়ে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ঝোলটা দারুণ হয়ে যায়। যেমন বিলের মাছ তেমন বিলের শাপলা। আর এখানে দিয়ে দিলাম টমেটো, ওই যে বললাম পুষ্টির কিছু বাকি রাখবো না। এখানে কিন্তু আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি জাস্ট 3 পিস। সবগুলো কিন্তু একাকার হয়ে যাচ্ছে। শাপলাগুলো কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, ওটা কিন্তু সামান্য আঁচেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এখন লাস্ট ফিনিশিং আমি কিন্তু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দেওয়াতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন কতটা পারফেক্ট কালার আসছে। এরকম একটু ঝোল দিয়ে ভাত খেতে দুপুরবেলা যা মজা লাগে, আমার বাসার সবাই খেয়ে কিন্তু বলেছে অসাধারণ। আপনারা কিন্তু ট্রাই করবেন অবশ্যই।
লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।